বাবা, ও বাবা, বাবা বাড়িতে কি আছো? ও বাবা বাড়িতে আছো নাকি বলো তো? এত ঘেমান দেখাও না তো, কোথায় আছে তাদের বলো। এই বাড়া, হ্যাঁ বাবা কি ঘরে নেই নাকি লেওড়া? হ্যাঁ একটু যেয়ে দেখি তো। লে লেওড়া, হ্যাঁ বাবা আবার কোথায় গেল? হ্যাঁ বাড়া সকাল সকাল কি বাড়া বহনিটা হবে নাকি লেওড়া আজকে? হ্যাঁ বাড়া একটু মাল খেতে চাইছি লেওড়া, আজকে কি মাল খাওয়া হবে না নাকি লেওড়া? যে করে হোক মাল তো আমাকে খেতেই হবে বাড়া, বাড়া মাল না খেলে বাড়া আমার মাথা ঠিক থাকে না। এই বাবাটা আবার কোথায় গেল? হ্যাঁ না যদি এবার বাথরুমে যাই একটু দেখি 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 তো। ও বাবা, বাবা, ও বাবা, এই লেওড়া মনে হচ্ছে বাড়া বাথরুমে নেই লেওড়া, বাড়া গেল কোথায়? হ্যাঁ বাড়া আবার মারার গেল নাকি তো? ধুর বাড়া, বাড়া ভালো লাগে না লেওড়া। হ্যাঁ বাড়া ভাবছিলাম যে বাড়া একটু ভাড়িখানার দিকে গিয়ে লেওড়া এক বোতল 60 মেরে দিয়ে তারপর বাড়িতে আসবো লেওড়া। বাড়া মাল লেখা না খেলে না লেওড়া একটু ভালো লাগে না লেওড়া। কিন্তু এই বুড়োটা বাড়া গেল কোথায়? হ্যাঁ এই তো ফাটা, এ ফাটা, এ ফাটা, তোর দাদু কোথায় রে বলতো?
তো না, দাদুকে তো আমি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ দাদুকে আমি টাকা নেবো। দাদুর সাথে তোমার কি দরকার? হ্যাঁ বলো তো।
ওসব শুনে তোর কি হবে রে? হ্যাঁ বল, তুই শুধু বল তো যে তোর দাদু কোথায়?
ও বাড়া আমি জানি না। হ্যাঁ আমি বাড়া দাদুকে খুঁজতে খুঁজতে বাড়া হয়রান হয়ে গেলাম, আর তুমি বলতো দাদুকে খুঁজে দিতে। হ্যাঁ লেওরা আমি খুঁজতে পারছি না।
তোর আবার তোর দাদুর সাথে কিসের দরকার রে? হ্যাঁ তুই আবার কি করবি?
বললাম তো। হ্যাঁ তুমি কি কানে কি কম শুনো নাকি? হ্যাঁ আমি টাকা নিবো দাদুর কাছে, টাকা নিয়ে আমি এক জায়গায় যাবো আজকে বেড়াতে।
হ্যাঁ বাচ্চা বাচ্চা ছেলেদের আবার এত বেড়ানি। হ্যাঁ তোদের বয়সে না আমি ঘরে বসে না বই পড়তাম।
তোর না, হ্যাঁ তোদের থেকে বই পড়ে কি তুমি এই দিকে তো? হ্যাঁ যে মাল খেয়ে ঘুরে ঘুরে ধুলে ধুলে বেড়াতে হয়, দিনে দিনে শুয়ে থাকতে হয়।
কি বললি হারামজাদা ছেলে? হ্যাঁ আমি মাল খেয়ে ডেনে ডেনে শুয়ে থাকি? হ্যাঁ বাড়া তুই কতদিন আমাকে দেখেছিস? হ্যাঁ
কতদিন আমাকে এতে কমপ্লেন করে দেয়, হ্যাঁ যে তোর বাপ দিনে দিনে পড়ে যেতে মাল খেয়ে, হ্যাঁ আর তুমি আমাদের ঘরে মানতে মানতে না তুমি ধুলে মিটিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, ওটা ছাড়ো, ঠিক আছে, তুমি আমাকে 100 টাকা দাও তো বাবা, দাদু হাতে না দাদুর কাছ থেকে নিয়ে তোমাকে আমি দেবো।
এ লেওড়া বাড়া আমি আসলাম তো দাদুর কাছে বাড়া টাকা নিতে 100 টাকা, আর তুই নাকি আমার কাছে চাচ্ছিস? হ্যাঁ
আমার 100 টাকা তাওয়াই ভুলে গেছে। হ্যাঁ তুমি তো ভিখারি, তুমি ভিখারি বাচ্চা। হ্যাঁ তুমি কি আর আমাকে 100 টাকা দিতে পারবো? বা আমাকে 10 টাকা দেওয়ার তোমার ক্ষমতা নেই, আমাকে নাকি 100 টাকা দেবে।
কি হয়েছে বাড়া? আমার ছেলে তুই এরকম কথা বলিস? হ্যাঁ তুই বাপের সামনে কেমন করে কথা বলতে হয় তুই জানিস না?
ওইতে ওইতে তোমার আবার সম্মান নাকি? হ্যাঁ বাড়া একটু বাড়া কাজ টাজ করতে তুমি তাও না মানুষের বাড়িতে, আর তুমি নাকি বাড়া সম্মান দিচ্ছ আমার কাছে। তুমি না ছেলে সম্মানের যোগ্য নও।
দেখ কিন্তু বেশি কিন্তু আমাকে কিন্তু রাগাবি না কিন্তু, নাহলে তো সেটা এখানে গরম করে দেবো কিন্তু।
হইতে বড় ভালো হয়ে গেছে। দাই লাউড়া, দাদুর সাথে দাদু দেখা হলো না, একটু দাই বাড়া, একটু বন্ধুদের সাথে একটু ঘুরাঘুরি করি লাউড়া।
লেওড়া বাড়া আজকাল ছেলেদের যা মুখ হয়েছে না বাড়া, বাপের কোনো সম্মানই নেই লেওড়া। হ্যাঁ বাড়া আজকাল ছেলে না জন্ম দেওয়ার থেকে বাড়া না দোয়ায় লাভ লেওড়া, বাড়া বাপের সাথে বাড়া তর্ক করে। হ্যাঁ দূর বাড়া, বাড়া এমন একটা ছেলে বাড়া জন্ম দিয়েছি লেওড়া। আচ্ছা শোনা, হ্যাঁ তুমি এরকম ড্রেস পরে কেন এসেছো বলো তো আমার কাছে?
<laughs> তুমি যে কি বলো না, হ্যাঁ এটা তো এখন ফ্যাশন হয়ে গেছে।
ও ফ্যাশন না, ফ্যাশন 2025-এ নতুন ফ্যাশন না?
হ্যাঁ গো হ্যাঁ, নতুন ফ্যাশন।
<laughs> বলছিলাম শোনা তুমি কেমন আছো বলো তো?
হ্যাঁ আমি খুব ভালো আছি বুঝলে তো। সামনে কিন্তু ভ্যালেন্টাইন আসছে, ঠিক আছে? আমাকে কিন্তু কিছু একটা গিফট দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ শোনা তুমি চিন্তা কেন করছো বলো তো? তোমার জন্য আমি কত টাকা জমা করে রেখেছি জানো?
ও তুমি না আমার সত্যি খুব আমার ভালো বয়ফ্রেন্ড।
আচ্ছা শোনা, বললাম যে
ভ্যালেন্টাইনের দিনে তুমি আমার সাথে ঘুরবে না?
হ্যাঁ কেন ঘুরবো না বলো তো, তোমার সাথে যদি আমি ভ্যালেন্টাইনে না ঘুরি তাহলে কার সাথে ঘুরবো বলো তো?
হ্যাঁ ওইটাই তো, তোমাকে না ভ্যালেন্টাইন দিনে ভালো করে কিছু একটা খাওয়াবো বুঝলে তো।
হ্যাঁ আর কি, এখন তো তোমার কাছে টাকা কড়ি আছে, আর আমি তখন কোনো কামে কাজ করি না।
<laughs> তুমি হাসালে বুঝলে তো, তুমি তো এখন মেয়ে মানুষ না, তুমি কেমন করে কামাবে বলো তো? তুমি তো আমার বউ হয়ে যাবে আমার বাড়িতে, আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে।
হ্যাঁ।
আচ্ছা শোনা, চলো তো আজকে এক জায়গায় ঘুরে আসি।
কোথায় যাবে গো তুমি? হ্যাঁ আমাকে নিয়ে?
চলো না একটু ঘুরে আসি।
হ্যাঁ বললাম যে আজকে যাবো না বুঝলি তো, আজকে এক জায়গায় আমি যাবো বুঝলি, বাবা আমাকে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাও আর কি।
বললাম কি গো, আজকে তুমি ফিরে আছো না?
হ্যাঁ সোনা, হ্যাঁ আজকে তোমার জন্য, আজকে কেন সোনা, তোমার জন্য আমি সারা জীবন ফ্রি থাকতে রাজি।
হ্যাঁ বললাম যে একটু বেশি করে গল্প করবো বুঝলি তো, অনেকদিন তো কোনো টাইম পাই না, আজকে আমি একটু ফ্রি আছি বুঝলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার যত খুশি ইচ্ছে তত খুশি তুমি আমার সাথে গল্প করো।
আচ্ছা শোনা, এখানে আবার কেউ এসে যাবে না তো? কেউ আমাদের আবার দেখতে পারবে না তো?
না না এখানে কেউ আসে না তো, এখানে আমাদের পুরোনো আড্ডা বুঝলি তো, এখানে আমরা শুধু তিনজন আসি।
ও তিনজন, তোমরা কি তিনজন বন্ধু নাকি?
হ্যাঁ এই যে এখানে, এই যে দেখো ওর সাথে একজন বসে আছে, ও আমার বন্ধু হয়, তারপর আরেকজন বন্ধু আছে আমাদের ফাটা।
তোমাদের ফাটা বন্ধুরাও তোমাদের খুব ভালো না?
হ্যাঁ ওই আর কি।
আচ্ছা শোনা, আজকে চলো না কোথাও একটু ঘুরতে যাই।
<laughs> কি বলছো, আজকে আমার হাতে বুঝলি তো এই না মানে টাকা নেই বুঝলি তো, টাকা আবার বাড়ি থেকে আনতে হবে, টাকা নেই বলতে বাড়িতে আছে, বাড়ি থেকে আবার আনতে হবে, যাবো ঘুরতে, অন্যদিন ঘুরবো বুঝলি তো।
আচ্ছা ঠিক আছে, এখন তোমার যাতে অসুবিধা তাহলে কেমন করে যাবো বলো?
হ্যাঁ না অসুবিধা নাই, কিন্তু আবার বাড়িতে যাবো, আবার টাকা নিয়ে আসবো, কত ঝামেলা বলো। তাহলে তুমি কি আমার সাথে ঘুরতে যাবে না বলো তো?
না গো বললাম তো আজকে আমার বাবা এক জায়গায় নিয়ে যাবে।
বললাম যে আজকে একটু ঘুরলে না খুব ভালো হতো বুঝলে তো।
কি করবো বলো তো, আজকে আমাকে বাবা নাকি কোথাও নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে বলো তো? ইয়ে না মানে শোনা, তোমাকে একটা কথা বলবো বলবো করে অনেকদিন বলা হয়নি বুঝলি তো, একটা কি তোমাকে একটা কথা বলতে পারি বলো তো?
হ্যাঁ তুমি কেন বলতে পারো না বলো, বলো না, তুমি তো আমারই।
ইয়ে না মানে তুমি যদি কিছু মনে না করো না তাহলে আমি কথাটা বলি বুঝলি তো, আবার বলার পর তুমি আবার রাগ হয়ে যাবে না তো?
না না কেন রাগ হবো বলো তো?
ইয়ে মানে তোমার আবার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই তো? না মানে আমি ছাড়া আবার কেউ নেই তো?
তুমি হাসালে বুঝলি তো, আমি যবে থেকে জন্ম নিয়েছি না তবে থেকে আমি ঠিক করে রেখেছি, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসবো না।
আচ্ছা শোনা, তুমি আমাকে কতটা ভালোবাসো বলো তো?
কেমন করে বোঝাবো বলো তো তোমাকে আমি অনেক কতটা ভালোবাসি। হ্যাঁ
এই একটু করে বলো না, কতটা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য কি কি করতে পারো বলো তো?
<laughs> আমি না তোমার জন্য না আমি মরতেও রাজি বুঝলি তো, আমি তোমার জন্য মরতেও রাজি।
<laughs> না না মরতে হবে না, মরতে হবে না, এমনি বলছি।
আচ্ছা বললাম যে আমি এখন যাই, হ্যাঁ আমার বাবা মনে হচ্ছে আমার জন্য ওয়েট করে আছে বুঝলি তো, আমি এখন যাই।
<laughs> যাবে তো হয়, একটা পাপ্পি দাও না শোনা।
<laughs> ধ্যাৎ, কি যে বলো না, লজ্জা লাগে না?
আচ্ছা শোনা, তুমি বাড়ি যাবে না?
এখনই যেতে বলছো বলো তো?
ইয়ে না মানে অনেকক্ষণ তো কথা বললাম তোমার সাথে, এখন তুমি যাও।
<laughs> ঠিক আছে ঠিক আছে, তোমার যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমি চলে যাই।
না অসুবিধা কিছু না, আমার একটা বন্ধু আসবে বুঝলে তো, ফাটা আসবে, আমাদের যদি এরকম করে দেখতে পাই না তাহলে ওর একটু কষ্ট পাবে বুঝলে তো, ওর তো কোনো গার্লফ্রেন্ড নেই।
ও মা, তোমার বন্ধুর কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিচ্ছু নেই নাকি?
<laughs> না না না, ওর এখন কোনো মেয়েকেই পটাতে পারিনি বুঝলি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তুমি কি যাবে কি?
হ্যাঁ গো আমি এখন চলে যাই, নলে আমার বাবা কিন্তু খুব রাগ হয়ে থাকবে বুঝলি তো। আমি যাবো বললাম তো তোমাকে, আমি এক জায়গায় যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাবে তোমাকে তো আর আটকানো যাবে না। যাও না সোনা, তুমি তো এখন চলে যাবে, একটা পাপ্পি দিয়ে যাও না সোনা।
হ্যাঁ না না আজকে দেবো না, আমি ভ্যালেন্টাইন্সের দিনে দেবো তোমাকে পাপ্পি। আচ্ছা শোনো এখন উঠি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাওয়ার আগে দিয়ে দাও না সোনা একটা পাপ্পি।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে তাহলে দিচ্ছি, দাঁড়াও।
এই লেওড়া হ্যাঁ গান মেরেছে লেওড়া হ্যাঁ বাড়া এখানে ওরা গার্লফ্রেন্ড নিয়ে বাড়া আড্ডা মারতেছে লেওড়া হ্যাঁ আমাদের আড্ডা মারা দেখায় ওরা গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে লেওড়া তো বাড়া আমারই বাড়া কোনো গার্লফ্রেন্ড নেই লেওড়া হ্যাঁ বাড়া ওরা দৌড়ায় দৌড়ায় বাড়া বসে আছে আর লেওড়া আমার কোনো গার্লফ্রেন্ড নেই লেওড়া হ্যাঁ। আরে ফাটা তুই কখন এলি রে হ্যাঁ? ই না মানে আমি এখনই এলাম রে কিন্তু বাড়া এরা কারা হ্যাঁ? <laughs> এটা তোর বৌদি রে তোর বৌদি। হ্যাঁ লেওড়া বাড়া তুই কি বিয়ে করে নিলি নাকি হ্যাঁ? আরে লেওড়া এখনো বিয়ে করিনি বাড়া বিয়েটা তো করবো নাকি? আরে বাড়া চলে এসেছি চলে এসেছি এদিকে এদিকে আর তোকে আলাপ করে দিই আমার গার্লফ্রেন্ডের সাথে। না লেওড়া বাড়া আমি কোনো মেয়ের সাথে বাড়া আলাপ করবো না লেওড়া বাড়া আমি এখান থেকে তুলে দিই লেওড়া।
আহা চলে কেন যাবে ফাটা, তুমি এদিকে আসো, তোমার সম্বন্ধে তোমার বন্ধু আমাকে অনেক কিছু কথা বলেছে।
এই লেওড়া বাড়া এই লেওড়াগুলো বাড়া আমার থামাতে বাড়া ওর গার্লফ্রেন্ডকে বাড়া কি কথা বলেছে হ্যাঁ? লেওড়া অন্য কিছু আবার বলেনি তো?
আচ্ছা গো এটা কি তোমার বন্ধু হয়? সেই বন্ধু কি ফাটা?
হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ আমার বন্ধু হয়।
ও দেখতে কত হ্যান্ডসাম না?
হ্যাঁ ওই আর কি।
কি হলো তোমাকে ডাকলাম না, এদিকে আসো।
ইয়ে দাঁতি আর কি করা দেবে হ্যাঁ তখন বাড়া ছাড়বেই না লেওড়া একটু দাই বাড়া কি কি বলে লেওড়া। এই লেওড়া বাড়া হ্যাঁ এরকম করে তো বাড়া কারোর সাথে বাড়া এরকম করে কথা বলি লেওড়া বাড়া আজকে বাড়া কোন গেরা করে বললাম লেওড়া হ্যাঁ দাই বাড়া এখন কি বলে দেখি। কি হলো বলুন তো হ্যাঁ আমাকে কেন ডাকলেন বলুন? আরে ফাটাতে হাসালি বুঝলি হাসালি বলুন আবার কি রে বাড়া বাড়া তোর বৌদি হয়ে লেওড়া। লেওড়া বাড়া এখন তো বাড়া বিয়ে করে নিয়ে লেওড়া তাও আবার লেওড়া বৌদি হ্যাঁ লেওড়া বাড়া দুধ নিয়ে বাড়া বড় তা বাড়া বৌদি বলতে হয়।
কি হলো ফাটা, তুমি কি লজ্জা পাচ্ছ আমার সাথে কথা বলতে?
তাই বাড়া কি বলে এখন শুনি। ইয়ে না মানে লজ্জা পাবো কেন হ্যাঁ বলো কেন ডাকলে আমাকে?
বললাম কি তোমার নাকি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিচ্ছু নেই নাকি? তোমার বন্ধু আমাকে বললো।
হ্যাঁ আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই আমি থিঙেল বুঝলেন তো।
তোমার যদি কোনো আপত্তি না থাকে না তাহলে আমার একটা বান্ধবী আছে বুঝলে তো, খুব সুন্দর দেখতে, তোমাকে ওর সাথে কি লাগাই দেবো?
বাড়া কি বলে লেওড়া হ্যাঁ লেওড়া এতদিন বাড়া আমি একটা গার্লফ্রেন্ড পটাতে পারলাম না আর লেওড়া নাকি ওর গার্লফ্রেন্ড নাকি বাড়া আমাকে একটা গার্লফ্রেন্ড পটিয়ে দিবে হ্যাঁ লেওড়া বাড়া এত সুন্দর বাড়া সুযোগ বাড়া ছাড়া যাবে না বাড়া হাত ছাড়া করা যাবে না। ইয়ে না মানে পদে দিলে কি আর একটু ভালো হয় আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই আমি কার সাথে কথা বলবো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে তুমি আসো ঠিক আছে, এই জায়গায় আসো, এখানে যে আমরা গল্প করলাম সবাই মিলে, এখানে আসো ঠিক আছে, এখানে তোমার সাথে আমি আলাপ করে দেবো ওর।
<laughs> ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলেন তো আপনি জানেন না আমার মনের কতটা হালকা করে দিলেন আমার মনটাকে।
হ্যাঁ হ্যাঁ এসব তো কিছুই না, তোমাকে লাগাই দেবো তো বললাম তো।
দেখলি তো ফাটা তোকে বললাম না যে তোর বৌদি তোকে একটা কোনো ব্যবস্থা করে দেবে। <laughs> ঠিক আছে বুঝলি তো আমাদের কি আনন্দ হচ্ছে না লেওড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে তাহলে নিয়ে আসবো ঠিক আছে তো?
<laughs> ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শোনা তাহলে আজকে উঠি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, উঠি চলো।